আপনারা হয়তো অনেকে মনে করছেন যে বিএনপি ক্ষমতায় আসছে, কিন্তু বিএনপি কিন্তু ক্ষমতায় না। ক্ষমতায় এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার ততদিন ক্ষমতায় থাকবে যতদিন একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা না হবে। এই সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করার জন্যে আমাদের সবাইকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে। এটাই কারণে বলছি যে শেখ হাসিনা আন্দোলনের মুখে বা আন্দোলন করে আমরা শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি, কিন্তু শেখ হাসিনা তার দোসরদেরকে, তার যে আওয়ামী লীগের যে গুন্ডা বাহিনী, যে আবর্জনা বাংলাদেশে রেখে গেছে, তারা এখনও বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। আমাদের এই ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে। এই ষড়যন্ত্র মোকাবেলা করে এই অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনটি ব্যবস্থা করবে, সেই ব্যবস্থা করার জন্যে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। আপনারা দেখেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার লাইভে এসে বিভিন্ন সভায়, সর্বশেষ আমাদের খুলনা বিভাগীয় যে একটি ভার্চুয়াল সভা হয়েছিল বাগেরহাটে, আপনারা অনেকেই উপস্থিত ছিলেন এখানে। সেই সভায় উনি বলেছেন যে আমরা কোনো হামলা করব না, প্রতিশোধ নিতে যাব না। এখন আমাদের উচিত দলের মধ্যে সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা এবং আমাদের দলের মধ্যে যে রাগ, মান, অভিমান, ক্ষোভ আছে, আমরা সব ভুলে গিয়ে একসাথে কাজ করব এবং সমাজের শান্তি শৃঙ্খলা ধরে রাখবো। এখানে আজকে অনেক অচেনা মুখ আমি দেখছি, যারা দীর্ঘদিন আমাদের এই মহিলা দলের কর্মকাণ্ডে আসেন নাই। সে ভয়ে হোক, চাপে হোক, আপনারা ঘরে বসেছিলেন দীর্ঘ 16 বছর। আমরা আন্দোলন করেছি, সেখানে মহিলা দলের নেতৃবৃন্দ দেখা গেছে 20 জন, 25 জন, 50 জন, এর বেশি কখনো হয় নাই বা আসেন নাই। আজ মহিলা অবশ্য প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা উপস্থিত হইতেন, দেখা যায় প্রতিষ্ঠা বার্ষিকীতে দাওয়াত দিলে আপনারা আসতেন, কিন্তু ওই প্রতিষ্ঠা বার্ষিকী শেষ, কিন্তু আন্দোলনের মাঠে আপনাদের এভাবে কখনোই উপস্থিতি দেখা যায়নি। এখন দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন দেশে আপনারা বাস করছেন। স্বাধীনতা যারা অর্জন করেছে তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের হাতকে শক্তিশালী করার জন্য আপনাদের, আমাদের সবাইকে কাজ করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনার প্রতিষ্ঠিত হয়েছিল সেপ্টেম্বরের 1 তারিখে, আর মহিলা দল হয়েছে সেপ্টেম্বরের 9 তারিখে। আপনারা জানেন যে 1975 সালে বাংলাদেশে যে একটি হত্যা হয়েছিল, সেই হত্যা কেন হয়েছিল তাও আপনারা জানেন যে 74 সালে বাংলাদেশে একটি দুর্ভিক্ষ হয়েছিল। দুর্ভিক্ষ কেন হয়েছিল? শেখ মুজিবের দুঃশাসনের কারণে। শেখ মুজিব মানে এই আওয়ামী লীগ যখনই ক্ষমতা আসে তখনই আমাদের দেশ ইন্ডিয়ার দালালি চামচামি করে আমাদের দেশটাকে ধ্বংস করার পায়তারা করে। আপনার 1974 সালে যে দুর্ভিক্ষ হয়েছিল, দেশের মানুষ না খেয়ে, অনেক মানুষ না খেয়ে অনাহারে মারা গেছে। আমাদের দেশে বাকশাল কায়েম করেছিল শেখ মুজিব। আপনার কোনো সংবাদপত্র ছিল না, কোনো টেলিভিশন সেন্টার ছিল না, একটাই পত্রিকা চলতো, একটাই টিভি চলতো। এটা শেখ মুজিব বাকশালের মাধ্যমে, এমনকি 1971 সালে যারা দেশ স্বাধীন করেছিল সেই মুক্তিযোদ্ধাদেরকে রাতের অন্ধকারে ধরে ধরে এনে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, জুলুম করা হয়েছে। কারা করেছিল? রক্ষী বাহিনীরা করেছিল। এটা আপনারা অনেকেই জানেন। যার কারণে শেখ মুজিবের অত্যাচারে, শেখ মুজিবের পরিবারের অত্যাচারে শেখ কামাল কি করেছে আপনারা দেখেছেন। তার নামে শোনা যায় ওই সময় সে ব্যাংক ডাকাতি করেছে, এমনকি একটা বিয়ের অনুষ্ঠানে মেজর ডালিমের ওয়াইফের সাথে বেয়াদবির কারণে শেখ মুজিবকে কিন্তু হত্যা করার নেতৃত্ব মেজর ডালিমই দিয়েছিল। তো যা কিছু হয়েছিল তার জন্য শেখ মুজিব দায়ী ছিল এবং শেখ মুজিবের দুঃশাসনের কারণে ওই বাকশাল কায়েম করেছিল, যার কারণে সে তার পরিবার সহ ওই সময় হত্যা হয়েছিল। এবং দেশের সেই দুরবস্থার মধ্যে বাংলাদেশের হাল ধরেছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি দেশের হাল ধরার পরবর্তী টাইমে দেশের বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, দেশের অর্থনৈতিক উন্নয়ন করেছেন, কৃষি বিপ্লব ঘটিয়েছেন। আপনারা দেখেছেন সারা বাংলাদেশে খাল খননের মাধ্যমে বাংলাদেশে উনি কৃষি বিপ্লব ঘটিয়েছিলেন এবং খাদ্যের যে শর্টেজ ছিল সেটা পূরণ করেছিলেন। বাংলাদেশে গার্মেন্টস শিল্পের প্রবর্তনও আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছিলেন। এমনকি বাংলাদেশ থেকে এখন লক্ষ লক্ষ লোক, আমার মনে হয় 2 কোটির বেশি লোক বিদেশে কর্মরত আছে। এই যারা বিদেশে যায়, বিদেশে লোক পাঠানোর ব্যবস্থাও আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চালু করেছিলেন। আপনারা অনেকে জানেন না যে আমাদের শহীদ প্রেসিডেন্ট সে 75 সালে ক্ষমতা নিয়ে 81 সালের মধ্যে অল্প টাইমে উনি আমাদের যে ইসলামিক রাষ্ট্রগুলো আছে, ইসলামিক রাষ্ট্রে উনি নেতৃত্ব দেওয়া শুরু করেছিলেন। উনি ওআইসি এর মহাসচিব নিযুক্ত হয়েছিলেন। মিডল ইস্টের প্রতিটি দেশ ওনাকে অনেক সম্মান করতেন এবং ওনার এই বলিষ্ঠ নেতৃত্বের মর্যাদা সারা ইসলাম বিশ্ব দিয়েছিল, যার কারণে ঈর্ষান্বিত হয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ ষড়যন্ত্র করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করেছিল। উনি শহীদ হওয়ার পরে আবার দেখেছেন যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নীতি আদর্শের কারণে জাতীয়তাবাদী দলকে অনেক ষড়যন্ত্র করা হয়েছে, শেষ করে দেওয়ার পারে নাই। ওনার শহীদ হওয়ার পরে ওনারই সহধর্মিণী আমাদের দলের বর্তমান চেয়ারম্যান গণতন্ত্রের মা খালেদা জিয়া আবার জাতীয়তাবাদী দলের হাল ধরেছেন এবং 1991 সালে ক্ষমতায় এসেছেন। এই 1991 এবং 81-র মধ্যে আপনারা জানেন স্বৈরশাসক এরশাদ ছিল, উনিও অনেক জুলুম করেছেন। এরশাদ ক্ষমতা ছাড়ার সাথে সাথে ওই 89 সালে যে অভ্যুত্থান হয়েছিল, ছাত্ররাই কিন্তু ওই স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করেছিলেন। আপনার এরশাদের পতনের পরে আমাদের জাতীয়তাবাদী দল আবার ক্ষমতায় আসে এবং দেশের উন্নয়নের চাকা আবার সচল হয়। 96-তে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসে। আপনারা দেখেছেন 96, 97, 98 সালে বোধহয় শেয়ার মার্কেটের জালিয়াতি করে এই আওয়ামী লীগ আবার বাংলাদেশে সেই ধ্বংসের মুখে ঠেলে দেয়। অনেক মানুষ আত্মহত্যা করে, রাস্তায় বসে গেছে এবং তাদের জুলুম আবার শুরু হয়, কিন্তু বেশি দিন থাকে নাই। 2001-এ, 2001 সালে আবার বিএনপি ক্ষমতা আসে। আপনারা দেখেছেন 2001 সালে সারা বাংলাদেশে উন্নয়নের যে জোয়ার ছিল, সেটিকে আবার 111 এসে স্তব্ধ করে দেয়। আমরা আজ এখানে যে কথা বলছি, এই হলটিও 2001 সালে নির্মিত হয় এবং সাবেক এমপি এম এ সেলিম, এখানে লেখা আছে, উনি উদ্বোধন করে গেছেন। পিছনে জেলা পরিষদের অডিটোরিয়াম, ওটাও আমাদের করা 2001 সালে। আপনারা জানেন, বাগেরহাট জোয়ার আসলে পানিতে ভেসে যেত, সেই পানি শহর রক্ষা বাঁধ দিয়ে বন্ধ করা হয়েছে। আপনাদের শহর এখন সুরক্ষিত। বাগেরহাট শহর শুধু না, প্রতিটি ইউনিয়ন লেভেলে আপনার 2001 থেকে 6 সালে বাগেরহাট জেলার প্রতিটি ইউনিয়ন লেভেলে রাস্তার কাজ করা হয়েছে এবং আমরা এখন প্রতিটি ইউনিয়নে গাড়িতে করে যেতে পারি। এটা একমাত্র আমাদের জাতীয়তাবাদী দলের অবদান। 2001 সালের আগে কিন্তু বাগেরহাটে আপনার ডেমা বা রামপাল বলেন, চিতলমারি বলেন, কচুয়া বলেন, আমরা 2001 সালে নির্বাচনী কাজ করতে গেলে নৌকা, স্পিড বোটে যাওয়া লাগছে। এখন কিন্তু বাগেরহাটে আমরা কোথাও নৌকা বা লঞ্চ ইউজ করা লাগে না, সব জায়গায় আমরা গাড়িতে যেতে পারি।